এক যে আছে মজার দেশ সব রকমে ভালো রাত্রিতে বেজায় রোদ দিনে চাঁদের আলো আকাশ সেথা সবুজ বরণ গাছের পাতা নীল ডাঙায় চরে রুই কাতলা জলের মাঝে চিল সেই দেশেতে বেড়াল পালায় নেংটি ইঁদুর দেখে ছেলেরা খায় ক্যাস্টোর অয়েল রসগোল্লা রেখে মন্ডা মিঠাই তেতো শেখা ওষুধ লাগে ভালো অন্ধকারটা সাদা দেখায় সাদা জিনিস কালো ছেলেরা সব খেলা ফেলে বইনে বসে পড়ে মুখে লাগাম দিয়ে ঘোড়া লোকের পিঠে চড়ে ঘড়ির হাতে বাঁশের লাঠাই উঠতে থাকে ছেলে বর্ষি দিয়ে মানুষ গাঁথে মাছেরা ছিপ ফেলে জিরে পিসে তেরে এসে কামড় দিতে চায় কচুরি আর রসগোল্লা ছেলে ধরে খায় পায়ে ছাতি দিয়ে লোকে হাতে হেঁটে চলে ডাঙায় ভাসে নৌকা জাহাজ গাড়ি ছোটে চলে মজার দেশের মজার কথা বলবো কত আর চোখ বুঝলে যায় না দেখা মুদলে পরিষ্কার